নিয়ে প্রিয় ভাইয়েরা বিচলিত হবেন না আপনারে যা আছে আপনি পাবেন যা নাই পশ্চিমকালেও পাবেন না আপনার তাকদিরে যা আছে আপনি আপনি পাবেন না না। দুনিয়া থেকে যাবেন যা নাই সারা দুনিয়ার মানুষ মিলে আপনাকে দিতে পারবেন হ্যাঁ এই চিন্তাটা আগে মাথা সেট করে এই দুনিয়ার জীবনে আপনার দুনিয়ার বাড়ি গাড়ি টাকা পয়সা রিজিক ব্যবসা বাড়ি সন্তান এগুলোকে নিয়ে এত বিচলিত হওয়ার কিছু নাই আপনার আমার তার দিনে যা লেখা হয়েছে এর একটা দানা আপনি বেশি খেয়ে পৃথিবী থেকে যাবেন না আর আপনার আমার রিজিকে যা আছে তার এক চুল রেখে আপনি দুনিয়া থেকে যাবেন না এটাই চূড়ান্ত সত্য কথা আপনি ঘুষ আর সুদ খান আর দুর্নীতি করেন আর মানুষের সম্পদ আত্মসাতই করেন না কেন যতটুকু লেখা আছে আপনার তাপ্তির এর বেশি আপনি কিচ্ছু পাবেন না আর আপনি হালালে থাকার জন্য যতই কষ্ট করেন হালালে আছেন সবজি বিক্রি করে খাচ্ছেন আপনি ছোটখাটো ব্যবসা করছেন মানুষ আপনাকে দাম দেয় না আন্ডারস্টিমেট করে গরিব বলে ফকির মিসকিন বলে কিন্তু আপনার তকদিরে যা আছে আপনি সেটাই পাবেন এর বেশি আপনি কিছু পাবেন হুয়াল আউয়াল ওয়াল আখির আল্লাহ বাকুতুন আল্লাহই শেষ কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা وجه প্রত্যেকটা বিষয়ে ফানা হয়ে যাব কিছু থাকবে না এখন আপনি পৃথিবীতে যা দেখছেন এগুলোর কিছুই থাকবে না প্রত্যেক মানুষ প্রত্যেকটা জিন প্রত্যেক উদ্ভিদ প্রত্যেক এই প্রাণী আকাশ মহাবিশ্ব গ্রহ নক্ষত্র সূর্য সমুদ্র পর্বত বিশ্বনেতা রাষ্ট্রনেতা সমাজ নেতা পরিবারের কর্তা অর্থনৈতিক নেতা সবাই মারা যাবে সবাই শেষ হয়ে যাবে কিছু থাকবে না এই বিষয়টা আগে ভালো করে হজম করতে হবে যে আমরা এখানে থাকতে আসিনি আমরা এই দুনিয়ায় থাকতে আসিনি আমরা এখানে এসে এসেছি চলে যেতে যার মনের মধ্যে এই কনসেপ্ট থাকে সে কখন অল্লাভবাগের বিদ্রোহী হতে পারো সে কখন আল্লাহ দরিতা করতে পারে না উফরি করতে পারে না শিখ করতে পারে না আল্লাহর অবাধ্য হতে পারে না যার মনে মধ্যে এই চিন্তা বদ্ধমল যাবে এখানে থাকতে আসেনি আমি এখানে মুসাফিরের মতো এসেছি গাছের ছায়া বিশ্রাম নিচ্ছি বিশ্রাম নিয়ে সবে চলে যাব যারাই আল্লাহ দৈতায় লিপ্ত হচ্ছে শিরিক করছে বেদাহাত করছে হারাম খাচ্ছে ঘুষ খাচ্ছে সুদ খাচ্ছে জেনা করছে আল্লাহ দ্রয়িতা করছে আল্লাহর বিনানকে অস্বীকার করছে তারা ইনডাইরেক্টলি ধরে নিয়েছে যে তারা মনে হয় পৃথিবীতে চিরকাল থাকবে কারণ যদি কথা তবে স্মরণ মাঝের তারা এই কাজগুলো করতে পারতো না পারতো এবার আসেন বা কলম সৃষ্টি করে তাকদির লিখেছেন অতএব তাকদির নিয়ে প্রিয় ভাইয়ারা বিচলিত হবেন না আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন যা নাই কশ্চিন কেন পাবেন না ফুলস্টপ আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন না পেয়ে আপনি দুনিয়া থেকে যাবেন না ফুলস্টপ আর আপনার তাকদিরে যা নাই সারা দুনিয়ার মানুষ মিলে আপনাকে দিতে পারবে না এই চিন্তাটা আগে মাথা মুড়ে সে করে এই চিন্তা যার মধ্যে ইনস্টল করা আছে সে আত্মহত্যা করে না কখনো সে হতাশ হয় না কখনো সে ভয় পায় না আল্লাহ পরে চলতে গিয়ে পিছু পা হয় না সে জালেমের সামনে মাথা নত করে না যার মাথায় এই চিন্তা আছে যে আল্লাহ যা লিখেছেন এটা হবে যা লিখেন নাই সারা দুনিয়ার মানুষ মিলে সেটা হবে না সিম্পল এর মধ্যে আল্লাহ বা পরীক্ষায় ফেলবেন ওই বিষয়টা ডিফারেন্ট আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়ে ক্ষুধা দিয়ে সন্তানের ইন্তেকাল দিয়ে ফসলের ক্ষতি দিয়ে সম্পদের ক্ষতি দিয়ে আমি পরীক্ষা করব কিন্তু যারা সবর করবে এবং যারা এই কনসেপ্ট রাখবে এদেরকে আল্লাহ প্রশংসা করেছেন ইনশাআল্লাহ এরা সফল হবে আল্লাহ তাক দিন লিখে ফেলেছেন তাক দিন টেনশন করবেন না রিজিক নিয়ে টেনশন করবেন না এখন তার যুব সমাজের সবচেয়ে বড় টেনশন রিজিক একটা জব একটা ভালো জব একটা ভালো ব্যবসা সে সিকিউর লাইফ চাচ্ছে রিজিক নিয়ে চিন্তা করবেন না আপনার কাছে যে রিজিক আছে এটা আপনার কাছে আসবেই ইনশাল্লাহ হয়তো সময় লাগছে এটা আপনার কাছে আসবে তার আপনি হালালের উপর থাকবে ন্যায়ের উপর থাকবে আপনি অন্যায় পথে করবেন না আপনার তাকদের যে রিজিক আছে আপনার কাছে আসবেই ইনশাল এবার আসেন আল্লাহ এর পরে সৃষ্টি করেছেন মহাবিশ্ব এই পুরো মহাবিশ্ব তাকদির লিখার পরে মহাবিশ্ব কয়দিনে ফিসিক ছয় দিনে মাত্র ছয় দিনে আল্লাহাক পুরো মহাবিশ্ব সৃষ্টি করেছেন তিনি সে আল্লাহ যিনি এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন ছয় দিনে এরপরে আবাসের উপর হয়েছেন আল্লাপাক এর একদিন আমাদের একদিনের মতো নয় বরং কেয়ামতের মাঝে যেদিন আমরা দাঁড়িয়ে থাকব এই দিনটা হবে আল্লাহর হিসেবে পঞ্চাশ হাজার বছরের সমান মানুষ অস্থির হয়ে থাকবে বিচার শুরু হচ্ছে না কেন অপেক্ষা করা কাজটা খুব যন্ত্রণা দেয় তাই না কারণ অপেক্ষা করা অপেক্ষা করে আছেন এক ঘন্টা পর আসবে এলো না আপনি অস্থির হবেন দুই ঘন্টা পর এলো না দশ ঘন্টা পর এলো না আমি অস্থির হবেন পাইচারি করবেন বই পড়বেন নাস্তা খাবেন হাঁটাহাটি করবেন আপনি ব্যাকুল হয়ে যাবেন অপেক্ষা করা একটা ডিফিকাল্ট কাজ কেয়ামতের মাঠে মানুষ পঞ্চাশ হাজার বছর অপেক্ষা করবে বিচার শুরু হচ্ছে না কি জন্যে সবাই গিয়ে ধন্যা দেবে প্রথমে আদম আলি সালাম তারপরে লুহ আলি ইসালাম ইব্রাহিম নুসা ঈসা সালাম আল্লাহর কাছে একটু সুপারিশ করেন বিচার যেন শুরু হয় লিস্ট কেউ কিছু করতে পারবে না কারণ সবাই বলবে ইয়া এন ইয়া দূর থেকে একজনের আওয়াজ আসবে যিনি ইয়া এন এফসি বলছেন না যিনি বলছেন ইয়া উম ইয়া সবাই তার কাছে যাবে এবং তিনি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে যাবেন এবং তার উম্মার জন্য সুপারিশ করবেন উম্মার কবিরা গুনাগার ব্যক্তিদেরকে সুপারিশ করে তিনি জান্নাতে নিয়ে যাবেন ইনশাআল্লাহ আল্লাহ তাকে ওয়াদা করেছেন এ নবী তোমার উম্মতের কোন ব্যক্তি যদি শিরিক না করে আমার সামনে উপস্থিত হয় আমি তাকে মাফ করে দেব ইনশাআল্লাহ হ্যাঁ হাদিসে মধ্যেও আছে যে হে আদম সন্তান তুমি যদি দুনিয়ার সমান পাপ নিয়ে আসমান জমিন সমান পাপ নিয়ে আমার সামনে দাঁড়াও কিন্তু আমার সাথে কাউকে শরিক করোনি তাহলে আমি আল্লাহ তোমার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে উপস্থিত হবো ইনসাফ শোনেন এক হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাবে প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাবে সই বুহারির আদিস চারবার এসেছে এখানে ইকুয়েশনটা এমন না যে ম্যাথমেটিক্যালি ক্যালকুলেট করতে হবে এমন নয় এটা দিয়ে আধিক্য বোঝানো হচ্ছে বেশিরভাগ বেশিরভাগই জাহান নামে যাবে এই কথা হলো বা কিন্তু সূরা আরফের মধ্যে বলেছেন 161 নম্বর আয়াতে ওয়ালা কাদা যারাহনা লিজাহান্নামা কাসীরা মিনাল জিন ওয়াল একই বিষয়ে কোরআন পরস্পর মিলে যায় এখানে একটা বিষয় বুঝতে হবে আল্লাহ বলেছেন সূরা নিসার মধ্যে ইন্নাল্লাহা ইয়াগফিরু আইয়ু শুরাকাবি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইশা আল্লাহ পাক তার সবের শিরিকের গুনাহ माफ করবেন না এছাড়া যে কোনো গুনাহ আল্লাহ পাক যাকে চাও করতে পারে তার মানে যে বেশিরভাগ মানুষ নামে যাচ্ছে তাদের আমল নামায় কোন পাপ থাকতে পারে কথা বোঝা আছে কি নিঃসন্দেহে তাদের আমল নামায় শির্কের পাপ থাকবে এটা বুঝতে আপনাকে পিএইচডি করার দরকার নাই আল্লাহ পান শির্ক ব্যতীত যে কোন পাপ যাকে ইচ্ছা মাফ করতে পারে তার মানে তারা যাহার নামে যাচ্ছে বিকজ অফ শির্ক আমাদের মুসলিমরা এখন শির্ক বোঝে না অমুসলিমরা তো শির্ক করেই যেমন কেউ বলছে বা কয়লা তিরিয়া হুদ ও বল্লাহ

যে আল্লাহকে বাদ দিয়ে আমরা মাধ্যম পূজাও করছি অমুসলিমরা তো শিরিক করছেই যারা মুসলিম তারা দেখে আল্লাহকে বাদ দিয়ে মাধ্যম পূজা শুরু করেছে মাজারের পূজা করছে কবরের পূজা করছে মৃত ব্যক্তির ওসিলায় পার পাওয়ার চেষ্টা করছে দেখে দেখবেন তাকদিতকে অস্বীকার করছে আল্লাহর হালালকে হারাম করছে আল্লাহর হারামকে হালাল করছে মুসলিমটাকে দেখবেন যে হাতে একটা আঙ্কি পড়েছেন ভাই কি জন্য পড়েছেন এর রোগ ভালো হবে আমার দলায় একটা বালা ধুলিয়েছে কোমরে একটা মাদুলি ভাই এগুলো কেন এগুলো রূপ ভালো হোক মুসলিমদের কথা বলছি অমুসলিমদের পরে বাদ দেব যারা বলছে আল্লাহর সন্তান আছে ওদের কথা তো বলার দরকার নেই আমাদের কেন এগুলো স্পষ্ট শিখ তবে এতটুকু বলি যে পঁচিশে ডিসেম্বরে যারা বলেছে মেরি ক্রিসমাস বলেছে না পঁচিশে ডিসেম্বর যারা বলেছে মেরি ক্রিসমাস মুসলিমদের মধ্যে এরা স্বীকার করে নিয়েছে যে ওই দিন আল্লাহবাবুর আলমস আলি ইসাল্লামকে জন্ম দিয়েছেন Point of at the valley... NHц base the rinidad... Artich ay, if the fact that the land আসমান জমিন পাহাড় যদি এই কথা শুনে রিয়াক্ট করতে পারতো এরা চৌচির হয়ে যেত এত বড় একটা কথা বলছো তোমরা ঈসা আল্লাহ ঈসা সালাম ইসলামকে আল্লাহ জন্ম দিয়েছেন আউজিবিল্লা এরা তো শিরিক করছে মুসলিমরাও দেখবেন এই যে যেগুলো বললাম আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে দোয়া করছে আল্লাহকে বাদ দিয়ে অন্য অন্যকে সেজদা করছে আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে নজর মানত করছে আল্লাহকে বাদ দিয়ে অন্যের জন্য জলাই করছে আল্লাহ তাকদিক অস্বীকার করছে আল্লাহর হালাল আরাম করে নিচ্ছে আল্লাহর হারামকে হালাল করে নিচ্ছে দেখবে মুসলিম করছে এবার মুসলিম জেনারেশন এমন একটা প্রজন্ম বের হয়েছে এখন ইয়াং জেনারেশনের তারা বলছে যে এই মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে আল্লাহ বলতে কিছু নাই আপনি বোঝেন কি কারণে প্রতি হাজারে নাইন নাইন পিপল যার নামে কেন যাবে কারণটা কি শিখ আর এই হচ্ছে আপনার চিন্তায় আপনার কথায় এমন আপনার কাজে চিন্তার মধ্যে শ্রী যেমন একজন ব্যক্তি চিন্তা করে আকিদা যে আল্লাহ সারা অমুক সন্তান দিতে পারে এরকম আকিদা নাই মুসলিমদের আছে একজন বলছে আল্লাহ কল্যাণের মালিক আর শয়তান হচ্ছে অকল্যাণের মালিক কথাটা শুনতে খুব ভালো লাগে না অকল্যাণ নয় আল্লাহর পক্ষ থেকে আসেন আল্লাহ পবিত্র অকল্যাণ শয়তানের পক্ষ থেকে আসবে বর্তি কেমন ভালো মন্দ কল্যাণ অকল্যাণ দুঃখ কষ্ট সুখ সবকিছু কার বকে দেন আসে আল্লাহ এমন নয় যে ভালোগুলো আল্লাহ দেয় অকল্যাণগুলো শয়তান দেয় নাউজুবিল্লাহ এরকম আকীদা আছে মানুষ কিছু মানুষ বলছে তাকদীর বলে কিছু নাই মানুষ নিজেই তার কর্মে নিয়ন্তা সে কিছু মানুষ বলছে যে ভাগ্যই সব মানুষের কাজের কোনো স্বাধীনতা নাই মানে ভাগ্যই সব আমার কাজের কোনো স্বাধীনতা নাই আমি কলের পুতুল চুরি করসো কেন আল্লাহ লিখেছে তাই সুদ খাও কেন ঘুষ খাও কেন রিলিফের মাল রেখাও কেন আল্লাহ লিখেছে তাই কিছু মানুষ আছে প্রত্যেক পরে পরে আপনি শীত পাবেন আপনি আল্লাহকে ছাড়া সেজদা দেখতে পারবেন আল্লাহকে ছাড়া মানুষ নজর করছে মানত করছে পশন করছে কুরবানি করছে সেজদা করছে দোয়া করছে এবং মসিলা পূজা করছে যে আল্লাহ বাদ দিয়ে অমুকে আমাকে পরতালে পার করিয়ে দিবে দাউজবিল্লা বলছেন ঠিকই কিন্তু আমাদের দেশের বহু মানুষ রাখি এমন যে আমাকে পরকালে পার করায় দেওয়ার লোক আছে সমস্যা নাই শোনেন পরকালে কতিটা সুপারিশ আল্লাহর ইতিহারে একজন শহীদ আল্লাহর পথের শহীদ তিনি কিন্তু সুপারিশ করবে কিন্তু তিনি নিজের ক্ষমতায় করবে না আল্লাহর ক্ষমতায় করবে আল্লাহর আলেম হাফেজ আল্লাহর পথের যারা আউলিয়া ছিলেন নবীগণ সিদ্দিকগণ সুহাদা সুপারিশ করবেন নিজেদের ক্ষমতায় না আল্লাহর ক্ষমতায় আকিদা স্পষ্ট না থাকলে তখন আমল বোট থেকে শিরক হয়ে যাবে আর শিরিক হলেই কি হবে ওই যে বললাম প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাক